বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আজকে সরাসরি খালের মাছ ধরা দেখাতে। তালেব ভাইয়া এবং আক্তার ভাইয়া এই আমাদের যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড ধুল গ্রামের খাল থেকে অরিজিনাল কি কি মাছ ধরলো আমরা আজকে দেখাবো আপনাদের। আপনারা সঙ্গে থাকবেন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে। আক্তার ভাইয়া কি মাছ পাইছো দেখাই দাও দর্শকদের, আমরা সরাসরি দেখাবো অরিজিনাল সেই বিলের মাছ।
এই যে ভাই, এই মাছ পাইছি ভাই,
কি কি মাছ আছে? কই মাছ আছে,
এসে আমাকে চান্দের বিলির মাছ,
কই মাছ, টাকি মাছ,
চান্দের বিলের টাকি মাছ, তাই না?
টাকি মাছ, জিএল মাছ, কই মাছ।
এই মাছের আসলে অরিজিনাল স্বাদই আলাদা খাতি।
হ্যাঁ, কিন্তু মাছের
হুম, সুন্দর মাছ।
চান্দের বিলির মাছ ভাই, সব দিন স্বাদ ভাই।
অল্প টাইম আইছো না?
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে। তালেব ভাইয়া কি মাছ পাইছো একটু দেখানো যাবে?
আমারটা তো এই ভিতরে রয়েছে। তারপরও
তারপরে এক সাইডে আইনে দেখানোর চেষ্টা করো, যেহেতু দর্শকদের দেখাচ্ছি আমরা বিল থেকে সেই অরিজিনাল মাছ ধরা খাল থেকে।
যাই জায়গায় ঢেলে দাও, এন ঢেলে দাও ভাই,
আক্তার ভাইয়া এবং তালেব ভাইয়া, হ্যাঁ, ও সুন্দর টাকি মাছ।
এই যে এই মাছ আছে মনে করো এই ভিতরে, এই যে টাকি মাছ, ঠিক আছে, আর অন্য অন্য মাছ আছে ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো কি সব বিক্রি করে দেওয়া হবে?
না, এ খাওয়া হবে ভাই, খাওয়ার জন্য খাওয়া হবে, রোজার মাছ এইগুলো ধরা আছে, ঠিক আছে।
খাওয়া হবে না রমজান মাস যেহেতু আজকে। হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো খুব স্বাদের হয় তাই না?
হ্যাঁ, এই যে জিএল
হ্যাঁ, এই চান্দের বিলির
চান্দের বিলির মাছ।
মাছ,
মাছ,
ও এটা কি মাছ?
জিএল মাছ, জিএল মাছ।
অরিজিনাল জিএল এটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা
দেশি জিএল, দেশি
বিদেশি?
এটা জিএল, দেশি দেশি
দেশি দেশি।
দেশি জিএল
দেশি
হ্যাঁ,
বিক্রি হবে না? না,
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 আসলে এই মাছ খাতি খুব স্বাদ, চান্দের বিলের মাছ, তাই তো?
খুব স্বাদ ভাই, হ্যাঁ
হ্যাঁ
আমাকে চান্দের বিলির মাছের উপরে কোনো স্বাদ নেই।
তা ঠিক। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আক্তার ভাইয়া এবং তালেব ভাইয়া খালে মাছ
স্বাদের মাছ।
খুবই ভালো মাছ আমাকে চান্দের বিলির মাছ, খুব সুস্বাদু মাছ খাতে।
ধরতেছিল। হ্যাঁ, অরিজিনাল মাছ, সেটা আমি জানি, স্বাদও খুব ভালো। ডাকাতি বিলির থেকে আমাদের মাছের স্বাদ বেশি, তাই না চান্দের বিলের?
হ্যাঁ, চান্দের বিল নাম করা মাছ।
হ্যাঁ, আমাদের বিলির এই চান্দের বিলির মাছটাই সবচেয়ে স্বাদ বেশি।
হ্যাঁ ঠিক। তা ঠিক আছে ছোট ভাইরা, ধন্যবাদ। আরও মাছ ধরবা নাকি?
হ্যাঁ, আরো এখানে আর কিছু ধরা হবে, আমাকে লোক সঙ্গে সঙ্গে ওই পাশে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ওই ফের রয়েছে তাই তো?
আমাকে টিমের লোক ওই পাশে দুই তিনজন আছে, এখানে অভিযান চলবে এখন, কড়া অভিযান
ও হ্যাঁ, আজকে কড়া অভিযান নিয়েছো না?
হ্যাঁ,
চতুর্থ রমজানে আজকে আক্তার ভাইয়া, তালেব ভাইয়া, রজ্জব মামা এবং ভাগ্নে
এখানেও চলবে।
রোজায় সবাইকে খাওয়াবো।
রানা কড়া অভিযান দিচ্ছে খালে, সরকারি খালে।
হ্যাঁ।
তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।